দাবানলের তাপমাত্রা এতই বেড়ে যাচ্ছে যে একের পর এক তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, কারণ আল্লাহ স্বয়ং তাদের বিচার করে। যে মানুষগুলো সারা রাত সারা দিন মার্কায় ফিলিস্তিনি যোদ্ধাদেরকে রাতে অস্ত্র দিয়ে দিনের বেলায় এসে তারা ত্রাণ বিতরণ করে, এমন আমেরিকার তাদের সেই লীলা খেলা আল্লাহ স্বয়ং নিজে বিচারটা করেছেন। তাদের তাদের মানচিত্রের পুরো অর্ধেক তার দাবানলে জলে পুড়ে শেষ হয়ে গেছে এবং বিশ্বের বড় বড় সেলিব্রিটি বলিউড হলিউডের মতো বাড়ি তছনছ হয়ে গেছে। এমন গজব হয়তো আমেরিকার বুকে প্রথম সৃষ্টি হয়েছে। এবং তার চেয়ে যে মজার কথা হচ্ছে যে তাদের এখনও নিয়ন্ত্রণে আনতে পারে নাই। দিনের পর দিন বিভিন্ন দেশ থেকে এসে ফায়ার সার্ভিস, ফায়ার ইউনিট এসে আমেরিকার দাবানলকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কোনো মতে পারতেছে না। ইতিমধ্যে সুইডেন এসেছে, ডেনমার্ক এসেছে এবং আরও আদার্স কান্ট্রি এসে তাদের নেতৃত্বে বিশাল বিশাল ইউনিট এসে তাদের ধ্বংসস্তূপে এসে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, আরও বেড়ে যাচ্ছে। এখন তো পূর্ব পশ্চিম থেকে ছিল, এখন এটা আবার দক্ষিণ মেরুতে এটা অগ্রসর হচ্ছে এই দাবানলটা। খুবই দুঃখজনক আমেরিকার জন্য। হয়তো এটা হচ্ছে প্রকৃতির খেলা। এবার হয়তো বুঝবে আমেরিকান নাগরিক সিটিজেন যারা আছে তারা মানুষের কে কীভাবে হেনস্থা করলে প্রকৃতি তাদেরকে কীভাবে বিচার করে, এটা হয়তো বাস্তব রূপ হবে।